আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আশা করি ভালো আছেন সকল প্রবাসী ভাই বোনেরা। আমি আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও, যে অনেকে জানেন যে সৌদির যে আরবিটা আমি অনেক আগেই ভিডিওটা বানাইছি, আপনারা অনেক প্রবাসী ভাই বোনেরা প্রশ্ন করতেছেন যে আপনারা ফার্মেসিতে অথবা হসপিটালে গিয়ে আরবিতে নাকের জন্য যে নাকের জন্য স্প্রেটা কীভাবে নেবেন, স্প্রের জন্য আরবিটা কি এবং সর্দির আরবিটা অনেকে জানেন অনেকে জানেন না। আমি তারপরও আপনাদেরকে লিখিয়ে দিব যেন খুব সহজ ভাষা আপনারা ফার্মেসি অথবা হসপিটালে গিয়ে নাকের জন্য স্প্রে তারপর ওষুধটা নিতে পারেন আপনারা খুব সহজ ভাষা। আমি আপনাদেরকে লিখে দিব যেন পাশে আপনারা যেন তাড়াতাড়ি বুঝতে পারেন, যেন লিখিয়ে দিব এবং বলবো। চলুন শুরু করি। প্রথমত আপনারা যে এই নাকটা, নাকের আরবিটা কি, নাকে আরবিতে বলে হলো আনফ। আনফ আমি পাশে লিখতেছি আপনারা যেন বুঝেন, আনফ অথবা বলে যে খাসম, মানে খাসম সে আনফ বললে তাড়াতাড়ি বুঝে যাবে। আর যে স্প্রে, স্প্রেটার আরবিটা হলো বখাক, আরবিতে বলে হলো বখাক, বখাক। আমি লিখে দিতেছি পাশে যেন বুঝেন। আর যে সর্দির, সর্দিটা আরবিটা আমি আগেও বানাইছি, তারপরে বলতেছি সর্দিকে আরবিতে বলে হলো জোখাম, আরবিতে বলে হলো জোখাম। এখন আপনি নাকের জন্য যে নাক, নাকটা আছে না, নাকের জন্য স্প্রের জন্য আরবিতে কিভাবে খুব সহজে ডাক্তারকে বলবেন আপনারা যে ফার্মেসি অথবা আশেপাশে হসপিটালে গিয়ে যে সর্দির জন্য স্প্রেটার জন্য কিভাবে বলবেন, আপনি বলবেন যে আন্দি জোখাম, মানে আমার যে সর্দি। তখন আপনি এসে বলবেন যে আনাবগা বখাক আনফ, আনা আবগা বখাক আনফ। এটা হলো সহজ ভাষা, আমি বলতেছি সহজ ভাষা। এখন বলবেন যে ডাক্তার জিজ্ঞাসা ইস মুশকিল, বলবেন যে জোখাম আন্দি জোখাম, বাস আমার সর্দি আছে, আমার আনাবগা বখাক আনফ, আনাবগা বখাক আন, মানে আমার সর্দির জন্য, মানে আমার যে নাকের জন্য স্প্রে লাগবে। তো ডাক্তার জিজ্ঞাসা যে ইস মুশকিলা, বলবেন যে জোখাম আন্দি জোখাম। আপনি যদি ট্যাবলেটটা নিতে পারেন বলবেন যে আনাবগা হাবুব জোখাম, মানে আমার ট্যাবলেট লাগবে। আপনি যদি স্প্রে যদি পছন্দ না করেন তো বলবেন যে আনাবগা হাবুব জোখাম, মানে সর্দির জন্য ট্যাবলেটটা লাগবে। বুঝতে পারছেন? তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।